প্রত্যেক মানুষের সঙ্গে ফেরেস্তারা রয়েছেন একজন মানুষের সঙ্গে কয়জন করে ফেরেশতা আছেন এ বিষয়ে کرامের ওলামায় উম্মার অনেকগুলো মতামত পাওয়া যায় সবচেয়ে বিশুদ্ধ এবং সবচেয়ে কোরআন এবং সুন্নার কাছাকাছি মত হল প্রত্যেক মানুষের সঙ্গে দিনে চারজন আর রাতে চারজন মোট আটজন ফেরেশতা থাকেন দিনে ডিউটি করেন চারজনে রাতে ডিউটি করেন চারজন দুজন ফেরেস্তার দায়িত্ব থাকে সামনে পিছে থেকে বান্দাকে তার ছোটখাটো বিপদ বা আসন্ন বিপদ যেগুলো তার তাকদিরে লেখা নাই সেগুলো থেকে তাকে হেফাজত করেন বিপদ আসছে অথচ তার তাকদিরে বিপদটা নাই তখন প্রতিহত করেন বিপদ আসছে তাকদিরে লেখা আছে তখন তারা সরে যান সে বিপদ তাকে পেয়ে বসে এই দুজন ফেরেশতা হলেন এই কাজে নিয়োজিত আর এর বিপরীতে দুজন ফেরেস্তা আছেন যারা বান্দার আমলনামা লেখেন একজন নেকামল লেখেন আর একজন বদামল লেখেন তাহলে দুই দিয়ে কত হল চার এ চারজন ফেরেশতা বান্দার সঙ্গে প্রতিদিন থাকেন দিনের বেলা চারজন আবার রাতের বেলা পরিবর্তন হয়ে চারজন আল্লাহ সোয়াতলা করেন কারিম এ তাদের প্রসঙ্গে বলেছেন লাহো মো আক্টিবাতুম মুম্বাইনিয়া দেই হিউমেন খালভি ইয়া ফাজুন আহমিন আমরিল্লাহ সামনে পেছনে বান্দার বান্দাকে হেফাজতকারী ফেরেশতারা আছেন আল্লাহর বলেছেন কাল্লা বালতুকাল দিবুনাবিদ্দিন ওয়াইন্না আলী ইকুমলা হাফ ইদিন কেরামাঙ্কা তিবিন সম্মানিত লেখক বৃন্দ ফেরিশতাগন তোমাদের সঙ্গে আছেন ইয়ালা মোনামা তাফা তোমরা যাই করো না কোনো তারা জানেন বান্দা যখন কোন গুনাহের কাজ করে অপেক্ষা করেন ফেরিশতা লেখেন না তবার জন্য যদি ত করে আর লেখেন না ত করে না তখন লিখে ফেলে একাধিক সে আসছে ছয় ঘন্টার কথা এই সময় পর্যন্ত অপেক্ষা করেন ফেরিস্তারা যদি বান্দা গুনা করার পরে তবা না করে তো লিখে ফেলেন আর তবা করলে আর লেখেন না আর নেকামল করলে সঙ্গে সঙ্গেই লিখে ফেলেন তাহলে নেকামল বদামল লেখার জন্য দুইজন আর সামনে পিছনে রক্ষা করার জন্য দুইজন চারজন ফেরেস্তা আছেন